তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ এন্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা রাজ্যের সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তারা অলরেডি দেখে নিয়েছেন যে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে আপাতত কিন্তু মোটামুটিভাবে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় এক তুমুল ঝড় উঠল বলে বিভিন্ন ভিডিও কিন্তু আসছে, বিভিন্ন আপডেট কিন্তু আসছে। সকলেই একদম সঠিক আপডেট দিচ্ছে আপনাদের, তবে সেটা কিন্তু মোটেও সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য নয়। তো বিভিন্ন জায়গা থেকে যে খবরগুলো ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে, সেখানে দেখা যাচ্ছে দু লাখেরও বেশি শূন্যপদ ইতিমধ্যে কিন্তু বরাদ্দ করা হলো চাকরি প্রার্থীদের জন্য। তো এটি কিন্তু একটি বিশাল সুসংবাদ হতে পারে আগামী দিনে চাকরি প্রার্থীদের জন্য। তাই মূলত যারা শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তারা তো বিষয়টা সম্পর্কে জানার জন্য একদম উদ্বিগ্ন হয়ে উঠেছেন। তো আদৌ সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কি কোনো সুখবর আসছে? আদৌ সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার চাকরি প্রার্থীরা কি এই দু লাখেরও বেশি যে শূন্যপদ বরাদ্দ করা হয়েছে এখানে কোনো সুযোগ পেতে চলেছে? এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু থাকছে। দেখুন, পরিষ্কার ক্লিয়ার কাট জানিয়ে দিই যে না, সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে এই রিলেটেড কোনো প্রভাব কিন্তু পড়ছে না। তো দেখুন বিষয়টা কি, ইতিমধ্যে আমরা একটি ভিডিও আজকেও আপলোড করেছি যেখানে সেম টাইটেল থাম্বনেল রয়েছে, শুধুমাত্র সংগঠক শিক্ষক নিয়োগটা নেই। তো সেখানে কিন্তু আমরা বলেছি যে রাজ্যে শিক্ষক নিয়োগে তুমুল ঝড় উঠল। এটা রাজ্য বলতে কি আমাদের রাজ্যের ব্যাপারটা কিন্তু নয়। আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যে দু লাখেরও বেশি শূন্যপদে শিক্ষক নিয়োগের ব্যাপারটি সম্পূর্ণরূপে কিন্তু ভাবনারও অতীত। এটি সরাসরিভাবে বিহার রাজ্যের নোটিফিকেশন। বিহার রাজ্যে ইতিমধ্যে টিআরই ওয়ান, টিআরই টু হয়ে গেছে, টিআরই থ্রির জন্য প্রিপারেশন নিচ্ছিলেন চাকরি প্রার্থীরা, অনেকেই ফর্ম ফিল আপ করেছেন, অনেকেই কিন্তু এক্সাম ডেট হাতে পেয়ে গেছেন। টিআরই থ্রিতেও কিন্তু ফ্রেন্ডস অনেকেই অ্যাডমিট কার্ড অলরেডি ডাউনলোড করে নিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যে তাদের এক্সাম ডেটও কিন্তু রয়েছে, অনেকেই যাচ্ছেন বিহারে এক্সাম দিতে। তো আপাতত মেন যে বিষয় সেটা হচ্ছে টিআরই থ্রির জন্য তো প্রিপারেশন চলছে, টিআরই থ্রি কিন্তু এক্সাম কয়েকদিনের মধ্যেই রয়েছে। তো টিআরই ফোরের কিন্তু নোটিফিকেশানের জন্য প্রিপারেশান শুরু হয়েছে। টিআরই ফোরে কিন্তু হিউজ পরিমাণে ভ্যাকান্সি আসতে চলেছে বিহার সরকারের পক্ষ থেকে। জানা যাচ্ছে দু লাখেরও বেশি শূন্যপদ কিন্তু বরাদ্দ করা হয়েছে অলরেডি, এবং সেই শূন্যপদে প্রচুর সংখ্যক চাকরি প্রার্থীকে নিয়োগের নোটিফিকেশান কিন্তু দেওয়া হচ্ছে। রাজ্যের চাকরি প্রার্থীরাও সেখানে আবেদনের সুযোগ পাবেন। তো অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা চাইলে আবেদন প্রসেস কিন্তু কমপ্লিট করতে পারবেন। নোটিফিকেশান এখনও জারি করা হয়নি, তবে খুব শীঘ্রই নোটিফিকেশান আসবে, সেখানে দু লাখেরও বেশি ভ্যাকান্সি কিন্তু থাকতে চলেছে, এরকমই বিহার সরকারের দাবি। তো এটা কিন্তু অনেকেই জানেন না, অনেকেই বিষয়টা এখনও দেখেননি। তো সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে এই খবরটাই কিন্তু সর্বত্র ভাইরাল হচ্ছে। এটা কিন্তু শিক্ষক নিয়োগের ক্ষেত্রে একটি বিরাট আপডেট। তবে অবশ্যই সংগঠক শিক্ষক নিয়োগ যেটা শুধুমাত্র আমাদের রাজ্যেরই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, তো এই নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু কোনো গতির সম্ভাবনা আপাতত কিন্তু নেই এই দু লাখ ভ্যাকান্সির কারণে। তার কারণ দু লাখের যে ভ্যাকান্সির আপডেটটা আসছে এটা বিহার সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। অলরেডি টিআরই ওয়ান টিআরই টুতে রাজ্যের প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী সফলভাবে কিন্তু এক্সাম কোয়ালিফাই করেছেন এবং বিহারে সফলভাবে চাকরি কিন্তু অলরেডি শুরু করেছেন। এবং টিআরই থ্রিতেও প্রচুর সংখ্যক বাঙালি চাকরি প্রার্থী রয়েছে যারা কিন্তু আবেদন করেছে এবং তারা বিহারে যাচ্ছে এক্সামের জন্য। টিআরই ফোরের জন্য অলরেডি প্রিপারেশন শুরু করেছেন অনেকেই। তো এটাই বলছি যে রাজ্যে আপাতত শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যা বেহাল দশা, সেই অনুযায়ী রাজ্যের প্রতিটি শিক্ষিত বেকার যে সকল যুবক যুবতীরা রয়েছে তারা সকলেই কিন্তু আপাতত বিহারের ওপরে ফোকাস রেখে চলেছে। তো বিহারে কিন্তু এই দু লাখেরও বেশি শিক্ষক নিয়োগের নোটিফিকেশান আসতে চলেছে। তাই সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা অনবরত প্রশ্ন করছেন যে এটার কারণে আমাদের নিয়োগ প্রক্রিয়াতে কোনো গতি আসার সম্ভাবনা আছে কিনা। তো দেখুন, বলে রাখি, আমাদের নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যেটা রয়েছে এটা সম্পূর্ণটাই কিন্তু রাজ্যের হাতে। তো রাজ্যে যতক্ষণ না পর্যন্ত শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কোনো গতি আনা হবে, যতক্ষণ না পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগ প্রক্রিয়াটিকে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো নির্দেশিকা দেবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আমাদের আলটিমেটলি সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কোনো গতি কিন্তু আসবে না। এবং এই দু লাখেরও বেশি যে শূন্যপদের নোটিফিকেশান আসার কথা রয়েছে এটার সাথে কিন্তু আমাদের সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার কোনো লিঙ্কেজ কিন্তু নেই। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। অনেকেই এই টপিকটা নিয়ে প্রশ্ন করছেন, সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে একাধিক আপডেট ছড়িয়ে পড়েছে এই বিষয়টা নিয়ে। তো অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা এই বিষয়টা সম্পর্কে কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলাম এবং যেটুকু আপডেট আমাদের কাছে ছিল তার পরিপ্রেক্ষিতে ইনফরমেশনটা আপনাদেরকে সঠিকভাবে পৌঁছানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা বিষয়টা জানতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে সংগঠক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।